কবিতা লিখেছিলাম, আমি মাঝে মাঝে কবিতা লিখি নাসিম ওসমানের জন্য, পড়ে শোনাতে পারবো? পড়ে শোনাবো?
সবাই চাপেন এখন, ঘুরে যান ভাই, লাইটটা মারেন, লাইটটা মারেন, হ্যাঁ লাইটটা মারেন।
নাসিম ওসমান স্মরণে, তুমি এখন কোথায়? হয়তো তুমি এখন কোথায়? হয়তো নিদ্রায়, নয়তো জাগরণে, তুমি কোথাও নেই। যেখান থেকে তুমি আমি এসেছিলাম সেই জগতে চলে গেছে হয়তো কোনো এক না ফেরার দেশে। কত দিন, কত রাত, কত মাস, কত বছর চলে গেছে, তবুও তুমি আজও আছো আমার স্মৃতির পবিত্র কোঠরে সযত্নে গোপনে। মাঝে মাঝে ঝাপসা মনে আয়না থেকে ঘষে ঘষে মুছে দিয়ে তোমাকে কোথাও দেখার চেষ্টা করে আবেগে।
ক্যামেরা ই করেন
আজও মন বলে তুমি কিনা আছো আমাদের প্রতীক্ষায় কোনো পথের কিনারে অত রাজনৈতিক মঞ্চে। নাসিম ওসমান আমাদের মনের মণিকোঠায় বেঁচে থাকবেন। যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের মনের মণিকোঠায় স্থান থাকবে। ওইরকম মানুষ আর জন্মগ্রহণ করবে জানি না, কিন্তু ওনার ভাই, ওনার ছোট ভাই ওনার স্থান করে নিয়েছেন, মানুষের স্থান করে নিয়েছেন।
চাপেন চাপেন, দয়া করে চাপেন।
এটা নিশ্চয়ই আল্লাহ।